রহিম মিয়ার চোখ কপালে উঠল। কুড়ি ঘন্টা মানে সারা রাত নিশ্চিন্তে ঘুমাবে তার বাচ্চারা, আর দিনেও কাজ করতে পারবে শান্তিতে। অনেক কষ্টে কিছু টাকা জমিয়ে তিনি ফ্যানটি কিনলেন। সেদিন রাতে যখন বিদ্যুৎ চলে গেল, রহিম মিয়া ফ্যানটি চালু করলেন। সঙ্গে সঙ্গে তার ছোট্ট ঘরটি ভরে উঠল স্নিগ্ধ হাওয়ায়। তার বাচ্চারা হাসি মুখে ফড়িয়ে উঠল, বাবা, ফ্যান চলছে, কি ঠান্ডা! সেই দিন থেকে জয় সুপার দুই হাজার পাঁচশো সত্তর রহিম মিয়ার পরিবারের সেরা বন্ধু হয়ে উঠল। লোডশেডিংয়ের চিন্তা দূর হল, বাচ্চাদের মুখে হাসি ফুটল, আর রহিম মিয়াও পেলেন শান্তিতে ঘুমানোর সুযোগ। সকালে কাজে যাওয়ার আগে তিনি ফ্যানটি চার্জে দিয়ে যান, যাতে রাতে ফিরে এসে আবার স্বস্তি পান। শুধু রহিম মিয়াই নন, তার মহল্লার আরও অনেকেই এখন জয় সুপার দুই হাজার পাঁচশো সত্তর কিনেছেন। রহিম মিয়া গর্ব করে সবাইকে বলেন, এই ফ্যানটা শুধু বাতাস দেয় না, এটা শান্তি দেয়। গরমে কষ্ট পাওয়ার দিন শেষ, এখন জয় সুপার দুই হাজার পাঁচশো।